আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া লাইতানি কুনতু তুরাবা। আলহামদুলিল্লাহ, সাতক্ষীরা দাওয়া সেন্টারের উদ্যোগে সাপ্তাহিক ইসলামী হালাকার সম্মানিত সভাপতি সাহেব এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত সমাগত প্রাণপ্রিয় দিনী ভাইরা, এবং আজকের উপস্থিত রয়েছেন সাতক্ষীরা দাওয়া সেন্টারের সম্মানিত ডিরেক্টর ডাক্তার মুজাহিদুর রহমান, এবং আমার সামনে আরও উপবিষ্ট রয়েছেন এই দাওয়া সেন্টারের একেবারে অগ্রগামী ভূমিকা যিনি পালন করছেন আমাদের সকলের প্রিয় ভাই হাবিবুল্লাহ বিন রফিকুল, এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন সেই সুদূর আশাশুনি কাদাকাটি থেকে আগত আমাদের প্রিয় দিনী ভাই আরশাদ ভাই সহ আমার সামনে উপবিষ্ট রয়েছেন প্রাণপ্রিয় দিনী ভাইরা। সকলকে সাতক্ষীরা দাওয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। শুরুতেই সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শতকোটি শুকরিয়া জানাই, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতক্ষীরার বুকে এবং সাতক্ষীরার একেবারে প্রাণকেন্দ্রে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি সুন্দর একটি দাওয়া সেন্টার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিষ্ঠা করার তৌফিক দান করছেন। আসলে এই সাতক্ষীরার এই দাওয়া সেন্টার আসলে একটি সময় খুব অনুভব করতাম যে যখন সৌদি আরব সহ আপনি বাহরাইন, কুয়েত, আরব আমিরাত যে দেশগুলো দেখতে পাবেন, তাদের যে একটি দাওয়াতি পদ্ধতি ছিল, এভাবে সব দাওয়াত সেন্টার। যেমন দেখেন, আমাদের প্রিয় শায়েখ শেখ মতিউর রহমান মাদানী, তিনি যখন দাম্মামে যে লেকচারগুলো দেন, আমাদের বাংলাদেশের দেখা যাচ্ছে প্রায় ম্যাক্সিমাম মানুষ তার ওই দাওয়া সেন্টার থেকে মানুষ প্রকৃত দ্বীন কিন্তু খুঁজে পেয়েছে। এজন্য তখন থেকে একটি জিনিস অনুভব করতাম, যদি আমাদের এলাকাতে প্রত্যেকটা জায়গায় যদি এমন একটি দাওয়া সেন্টার যদি করা যেত মসজিদে বা বিভিন্ন এলাকায়, তাহলে আসলে সমাজ পরিবর্তনটা অনেক সোজা হয়ে যায়। কারণ আপনি আমি দেখবেন, একটা যদি একটা মাহফিল করা হচ্ছে, একটা সেমিনার করা হচ্ছে, ওই যে সেমিনারে দেখা যাচ্ছে যে বক্তা আসতেছে আর যাচ্ছে, শ্রোতা যে কি যে শুনতেছে মানুষও জানে না, বক্তা কি বলতেছে, বক্তা তো আর আসতেছেও না।
তা বিষয় হচ্ছে, এই যে সমাজে আমাদের প্রচলিত যে সকল মাহফিল সেমিনারগুলো হচ্ছে, এগুলোর মাধ্যমে প্রকৃতভাবে দ্বীন ইসলাম কিন্তু প্রচার হয় না। আর যখন দাওয়া সেন্টারগুলো তারা সাপ্তাহিক দার্স দিচ্ছে, ওই দার্সের পিডিএফ, ওই দার্সের নোটটা আবার যারা শ্রোতা যারা থাকতেছে তাদেরকে দিয়ে দিচ্ছে। দেওয়ার ফলে কি হচ্ছে, ওই দাওয়াতটা কিন্তু ফলপ্রসূ হচ্ছে। আর সেই লক্ষ্য নিয়েই সাতক্ষীরা দাওয়া সেন্টার কিন্তু এগিয়ে যাচ্ছে, যাতে করে পিওর বিশুদ্ধ দ্বীনটা প্রত্যেকটি যুবক ভাইদের, প্রত্যেকটি মানুষের হৃদয়ে লেগে বাস্তবে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আরকান আহকাম দিয়েছেন, সে আরকান আহকাম জেনে বুঝে বিশুদ্ধভাবে যাতে আমল করতে পারে, এজন্যই সাতক্ষীরা দাওয়া সেন্টার সেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। শুধু দাওয়া সেন্টারের যে কার্যক্রম, যে একটি দাওয়া দিয়ে যাচ্ছে বিষয়টা তা না, আমাদের সাতক্ষীরা দাওয়া সেন্টারের যে আরও অনেক কার্যক্রম রয়েছে, যেমন সমাজ কল্যাণ, যত প্রকার সমাজের সার্বিক কল্যাণের যে কাজগুলো রয়েছে, সমাজকে সংস্কার করার, এবং এখানে যে আমাদের গবেষণা সেন্টার আগামীতে হয়ে যাবে ইনশাআল্লাহ, সার্বিকভাবে দাওয়ার যতগুলো বৈশিষ্ট্য সেগুলো ইনশাআল্লাহ সাতক্ষীরা দাওয়া সেন্টারের মাধ্যমে হবে ইনশাআল্লাহ। এবং এটা এত ভালো লাগতেছে এবং সেখানে আজকে আসতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ করে দিয়েছেন, সে রবের নিকট আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে শত কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ সালাম শান্তির ধারা বর্ষিত হতে থাকুক সেই নাবির প্রতি, যে নাবির আদর্শকে বাস্তবায়ন করা আমাদের এই সামান্যতম ক্ষুদ্র প্রচেষ্টা, সে মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ে স্বল্প কিছু কথা বলবো। আজকের আমার বিষয় দেওয়া হয়েছে হাশরের ময়দানে ভয়াবহ অবস্থা, এ বিষয় সম্পর্কে একেবারে অল্প কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কারণ দেখেন, আমরা দুনিয়াতে প্রত্যেকটি মানুষ আজকে এই যে দুনিয়ার একটি মোহে আমরা সবাই যে রয়ে গিয়েছি, চলে গিয়েছি, এর মৌলিক যে কারণ সেটা হচ্ছে আসলে অন্তরে আপনার আমার তাকওয়া না থাকার কারণে। আর এই আল্লাহ ভীতিটা আসবে তখনই যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে পারবো। আর ভয় করার একটি সবচেয়ে বড় মাধ্যম বা ভয় করার একটি বড় জানার বিষয় হচ্ছে পরকালের জীবনটা কেমন হবে। এ বিষয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের 22 নম্বর সূরা সূরাতুল হজ্জের প্রথম নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইত্তাকু, তোমরা তোমাদের রবকে ভয় করো, ইন্না জালজালা সাআতা, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন অত্যন্ত ভয়ঙ্কর একটি বিষয় হবে। এটা যদি তোমরা জানতে, তাহলে তোমরা দুনিয়াতে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যদি জানতে দুনিয়াতে তোমরা কম কম হাসতে এবং বেশি বেশি করে কাঁদতে। সম্মানিত উপস্থিতি, এবং সেদিন মানুষকে উত্তোলন করা হবে শূন্য পা, উলঙ্গ দেহ এবং খাতনাবিহীন অবস্থায় সেদিন উত্তোলন করা হবে এবং একদিনের সমপরিমাণ হবে 50,000 বছর। এখন যেমন দেখছেন একটা দিন যাচ্ছে, দিনের পরে সপ্তাহ, সপ্তাহের পরে মাস, এভাবে কিয়ামতের দিন 50,000 বছরের একটি দিন হবে। সম্মানিত উপস্থিতি, এবং সেদিন এমন কঠিন অবস্থা হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইযা শামসু কুফিরাত, যেদিন সূর্যকে আলোহীন করে দেওয়া হবে, ওয়া ইযা নুজুমু কাদারাত, যেদিন নক্ষত্রগুলো খসে খসে পড়তে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন ওয়া ইযাল জিবালু সুইরাত, যেদিন পাহাড় সমূহগুলো উড়তে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইনশিকাকের মধ্যে বলছেন ইযা সামাউ শাক্কাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কারিয়ার মধ্যে বলছেন আল কারিয়া, মহা দুর্ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বিকট আওয়াজ, তারপরে বলছেন মাল কারিয়া, এই বিকট আওয়াজ কি? আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ওয়ামা আদরাকা মাল কারিয়া, এই বিকট আওয়াজটা কি আল্লাহর নবী তুমি কি জানো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারপরে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, এটা এমন বিকট আওয়াজ সেদিন মানুষ কীট পতঙ্গের ন্যায় ধূলিত তুলার ন্যায় উড়তে থাকবে। আল্লাহু আকবার। সেদিন অবস্থা কেমন হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইযা যুলজিলাতুল আরযু জিলজালাহা, এই পৃথিবী সেদিন কম্পনে প্রকম্পিত হতে থাকবে। ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা, সেদিন পৃথিবীর উপরে যা কিছু থাকবে সব কিছু পৃথিবী একেবারে বাহির করে দিবে, মাটির উপরে যা কিছু থাকবে সব কিছু চৌচির হয়ে যাবে। সেদিন অবস্থা কেমন সংকটময় হবে, কত কঠিন অবস্থা সেদিন হবে। এবং সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন মানুষ তার ভুলে যাবে তার ভাইকে, ওয়া উম্মিহি ওয়া আবি, সেদিন ভুলে যাবে তার পিতামাতাকে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সেদিন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব স্বামী স্ত্রী একে অপরের ভুলে যাবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ওয়া ইউগনি, এবং সেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না, নিজেকে নিয়ে মানুষ সেদিন বিভোর থাকবে। কত কঠিন মুসিবতের দিন সেদিন হবে। আজকে যে মা আপনার আমার জন্ম দিচ্ছে, একটিবার ভাবার চেষ্টা করুন, সন্তান যখন জন্মগ্রহণ দুনিয়াতে আসে, মা যখন প্রস্রাব করায় এত কষ্ট হয় যে স্বাভাবিক এই শরীরে আপনি ব্লেড দিয়ে চাকু দিয়ে কাটবেন, কাটাতে যে ব্যথা লাগবে এই ব্যথার 76 গুণ বেশি ব্যথা এই যে মা আপনাকে আমাকে প্রস্রাব করিয়েছে, এই মা সেই ব্যথাটি পাচ্ছে। আর সেই মা কিয়ামতের দিন বাচ্চা প্রস্রাব করাবে, দুধ পান করাতে ভুলে যাবে, সেদিন অবস্থা কেমন হবে? সেই বাবা মাকে আপনি আমি চিনব না, এবং সেই বাবা মাও আপনাকে আমাকে চিনবে না। তাহলে পরিস্থিতি কেমন হবে? আপনি যে স্ত্রী, যে পরিবারের জন্য আজকে আপনি আমি কত কিছু করছি, এই পরিবারও আপনাকে আমাকে চিনবে না। সবাই সেদিন ইয়া ইয়া নাফসি করে চিৎকার করতে থাকবে। আজকে আপনার আমার স্ত্রীর জন্য আজকে আপনি আমি এত ভালোবাসতেছে, বাস্তব একটি কথা বলতেছে, একটুখানি বোঝার চেষ্টা করুন। আপনার আমার স্ত্রী, আপনার আমার পরিবারের কত মহব্বত, দুনিয়ার প্রতি এত মহব্বত। এখন আপনি মারা গিয়েছেন, আপনার স্ত্রীকে ফোন দেওয়া হয়েছে, ভাই মারা গিয়েছে, আপনার স্ত্রী একেবারে অস্থির হয়ে যাবে, কান্নাকাটি করে এমন অস্থির যে মানে আপনি আমি ভাবতেছি যে এ তো আর বাঁচবে না, এর মারাই যাবে, মানে 5-7 দিন একেবারে অজ্ঞান। দেখা যাচ্ছে তার 10-15 দিন পর্যন্ত, 20 দিন, এক মাস সে খাওয়া দাওয়াই ছেড়ে দিয়েছে, এমন কঠিন অবস্থার মধ্যে দিন পার করতেছে। আমরা ভেবে নিচ্ছি মানুষটার মেয়েটার বাঁচবে না। কিছুদিন পরে ওই মেয়ের বাবা তখন এসে বলবে, বিয়াই অনেক দিন হলো, মেয়েটা দিয়ে দেন, আমরা মেয়েটাকে আবার নিয়ে যাই। বোঝার চেষ্টা করবেন। মেয়েটা তখন নিয়ে যাচ্ছে, 4 মাস হয়ে যাচ্ছে, 5 মাস হয়ে যাচ্ছে, মেয়েটাকে আবার বিয়ে দিচ্ছে। বিয়ে দেওয়ার পরে ওই মেয়েটা তখন আবার বাবাকে এসে বলছে, বাবা আগের যে স্বামী ছিল সে স্বামী আর কত ভালো ছিল, এখনকার এই স্বামীর মতন এত ভালো মন মানসিকতার মানুষ, পিওর মানুষ আমার জীবনে আমি আর দেখি নাই। এটা বাস্তব, হারামো না, এটা আপনার জায়েজ, কিন্তু আমি বাস্তবতাটা বুঝাচ্ছি। তা বাস্তবতাটা আসলে কত কঠিন। আজকে যার জন্য পৃথিবীতে আপনি আমি ছুটতেছি, যার জন্য পৃথিবীতে যা কিছু করতেছি, আপনাকে আমাকে পৃথিবীতে কেউ কোনোদিন মনে রাখবে না। এজন্যই মরীচিকা পৃথিবীতে একমাত্র আল্লাহকে যখন আপনি দাসত্ব করতে পারবেন, তাহলে সেই পরকালীন জীবনে আপনি তখন মুক্তি পেতে পারবেন। সেদিন অবস্থা এমন কঠিন হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মানুষকে সেদিন উঠানো হবে শূন্য পা উলঙ্গ দেহ খাতনাবিহীন অবস্থায়, এবং সূর্য থাকবে মাথার মাত্র 1 মাইল উপরে, এবং কেউ ঘামতে থাকবে টাকনু বরাবর, কেউ কোমর বরাবর, কেউ কাঁধ বরাবর সেদিন ঘামতে থাকবে। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা পদ্ধতিতে আদম সন্তানকে অপরাধী হিসাবে সাব্যস্ত করবেন এবং পুণ্যবাদী হিসাবে সাব্যস্ত করবেন। সম্মানিত উপস্থিতি, সকলেই এই চারটি পয়েন্ট মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 1 নম্বর পদ্ধতি, ছোট বড় যে পাপ করব সেই পাপ আপনাকে আমাকে দেখানো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের 30 নম্বর পারা 99 নম্বর সূরা সূরাতুল জিলজালের শেষ 2 নম্বর 2 আয়াতে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি বিন্দু পরিমাণ সরিষা দানা পরিমাণ অন্যায় কাজ করে কিয়ামতের দিন দেখতে পাবে। বিন্দু পরিমাণ সরিষা দানা পরিমাণ যদি ভালো কাজ করি তাও কিয়ামতের দিন আপনি আমি দেখতে পাবো। 2 নম্বর যে পদ্ধতি, ইয়াউমা ইযিন আখবারাহা, সেদিন মাটি সব কিছু সাক্ষ্য প্রদান করতে থাকবে। মাটির উপরে আপনি আমি যা কিছু করব, এই মাটি কিয়ামতের দিন কথা বলতে থাকবে। কত কঠিন অবস্থা হবে দেখছেন। 3 নাম্বার পদ্ধতি, সকল অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য প্রদান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল ইয়াসিনের মধ্যে বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিয়ামতের দিন আপনার আমার এই মুখকে তালা মেরে দেওয়া হবে, মোহর মেরে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এই হাত কথা বলতে থাকবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এই পা সব কিছু বলতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসামআহুম ওয়া আবসারুহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেদিন আপনার আমার এই কান সাক্ষ্য প্রদান করবে, এই চোখ সেদিন কথা বলতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া জুলুদাহুম, সেদিন শরীরের চামড়া সেদিন সাক্ষ্য প্রদান করতে থাকবে, টোটাল বডিতে যা আছে সব সেদিন সাক্ষ্য প্রদান করতে থাকবে। এবং সাক্ষ্য প্রদান করে শুধু এখানে আল্লাহ আপনাকে আমাকে ক্ষান্ত করেননি, এরপরে 4 নম্বর পদ্ধতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সব আমলনামা হাতে এভাবে দিবেন এবং বলবেন, হে বান্দা, ইকরা, পড়ো, কিতাবাকা, তোমার কিতাব তুমি পড়ো, ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার কিতাব পড়তে তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এমন কঠিনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে পুণ্যবাদী অপরাধী হিসাবে সাব্যস্ত করবেন। যদি অপরাধী হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বানী ইসরাঈলের 97 নম্বর আয়াতে বলছেন, ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামা আলা উজুহিম, সেদিন মানুষকে নিয়ে যাওয়া হবে, মাথা থাকবে নিচে, পা থাকবে উপরে, এভাবে টানতে টানতে মানুষকে নিয়ে যাওয়া হবে। তাই আসুন, আমরা যেহেতু অল্প সময়, এজন্য সে অল্প সময়ের উপরে কিয়ামতের যে ভয়াবহতার সংক্ষিপ্ত কিছু কথা বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়াবি জীবনে কিয়ামতকে ভয় করে আমরা যেন বিশুদ্ধ হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক আমরা যেন জীবন পরিচালনা করতে পারি, আমিন। এবং সর্বোপরি আপনাদের নিকট দোয়া চাচ্ছি আমাদের সাতক্ষীরা এই দাওয়া সেন্টারের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দাওয়া সেন্টারকে যেন একেবারে বিশুদ্ধভাবে আল্লাহর জমিনে বিশুদ্ধ ইসলাম যেন প্রচার করতে পারি, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেয়, আমিন। হে আল্লাহ, তোমার নিকট আকুল আবেদন, আমাদের যে সকল ভাইরা তাদের একেবারে অন্তরের অন্তরস্থল থেকে একেবারে তারা নিজেদের সর্বোচ্চ দিয়ে তারা যে আঞ্জাম দিয়ে যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলকে কবুল করে নিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।